মুসলিমরা যেমন সাতশো ছিয়াশি সংখ্যাটিকে পবিত্র মনে করেন, তেমনি হিন্দু ধর্মে একশো আট সংখ্যাকে অতি পবিত্র মানা হয়। অষ্টোত্তর শতনাম হোক কিংবা সূর্য নমস্কার, হিন্দুদের বিভিন্ন প্রথায় একশো আট সংখ্যাটি ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু কেন শুধু একশো আট? কেন অন্য কোনো সংখ্যাকে বেছে নেওয়া হলো না? আজ বলবো সনাতন ধর্মের একশো আট সংখ্যার কিছু কথা। তথ্যপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। নমস্কার বন্ধুরা, সাত্ত্বিক দর্পণে আপনাকে স্বাগতম। যদি এরকম তথ্যপূর্ণ ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিশ্বাস করা হয় যে পবিত্র শব্দ বা সংখ্যার পুনরাবৃত্তিতে আধ্যাত্মিক জাগরণ হতে পারে। একশো আট বার একটি মন্ত্র জপ করা একটি সম্পূর্ণ ধ্যান চক্র হিসাবে বিবেচিত হয়। প্রতিটি পুনরাবৃত্তি আধ্যাত্মিক উপলব্ধির দিকে একটি পদক্ষেপ, দেবত্বের কাছাকাছি নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। দুর্গাপুজোতে একশো আটটি পদ্ম লাগে। দেবীর গলায় একশো আটটি বেলপাতার মালা পরানো হয়। নারায়ণ পুজোতে একশো আটটি তুলসী পাতা দেয়া হয়, কিংবা জপের মালাতে একশো আটটি রুদ্রাক্ষ বা পুঁতি থাকে। বিভিন্ন মন্দিরের সাধু সমাজের মহামণ্ডলেশ্বরের নামের আগে শ্রী শ্রী একশো আট দিয়ে শুরু করা হয়। হিন্দু ধর্ম মতে একশো আট সংখ্যাটি দ্বারা ব্রহ্মকে প্রকাশ করা হয়, তাই হিন্দু ধর্মে একশো আট সংখ্যাটির এত মাহাত্ম্য। বাংলা ভাষার বর্ণমালার অক্ষরের সংখ্যার ক্রম অনুসারে ব্রহ্ম ব, র, হ আর ম, অর্থাৎ ব হলো কুড়িতম অক্ষর, র হলো সাতাশতম অক্ষর, তেত্রিশ প্লাস পঁচিশ সব মিলিয়ে একশো আট। প্রাচীন সংস্কৃত ভাষার বর্ণমালার চুয়ান্নটি অক্ষর আছে। প্রতিটি বর্ণের পুংলিঙ্গ ও স্ত্রীলিঙ্গ অর্থাৎ শিব ও শক্তি বর্তমান, সেই অনুযায়ী চুয়ান্ন ইন্টু দুই হলো একশো আট। প্রাচীন মুহূর্ত শাস্ত্র অনুসারে সময়কে একশো আটটি উপলব্ধিতে বিভাজিত করা হয়েছিল, ছত্রিশ অতীত, ছত্রিশ বর্তমান এবং ছত্রিশ ভবিষ্যৎ। হিন্দু ধর্মের পঞ্চদেবদেবী যারা শাস্ত্রানুসারে সর্বাগ্রে পূজিত, যেমন গণেশ, বিষ্ণু, শিব, কৌশিকী বা চণ্ডী এবং সূর্য বা আদিত্য, প্রত্যেকেরই অষ্টোত্তর শতনাম সংকীর্তন করা হয়ে থাকে। শ্রীকৃষ্ণ সর্বদা একশো আট জন গোপিনীর সঙ্গে লীলা খেলায় রত থাকতেন। একশো আটকে সংস্কৃত বলা হয় হর্ষদ সংখ্যা, কারণ এই সংখ্যাকে তার সংখ্যা সমষ্টি দিয়ে বিভাজিত করা যায়।
যেমন এক প্লাস শূন্য প্লাস আট অর্থাৎ নয়, অর্থাৎ একশো আটকে নয় দিয়ে নয় দ্বারা ভাগ করা যায়, ভাগফল হয় বারো। আয়ুর্বেদ ও যোগশাস্ত্র মতে মানবদেহে মোট একশো আটটি পথ ধরে চালিকা শক্তি এসে হৃৎপিণ্ডকে সচল রাখে। কালজয়ী মহাকাব্য মহাভারতের প্রত্যেকটিতেই আঠারোটি অধ্যায় আছে। এমনকি শ্রীরামচরিত মানস নয় দিনে পাঠ সম্পূর্ণ করতে হয়, যাকে নবান্ন পরায়ণ বলা হয়। নটরাজের তাণ্ডবের থেকে প্রেরিত হয়ে ভারতনাট্যমের সৃষ্টি। সেই নৃত্যশাস্ত্রে একশো আটটি হস্ত ও পদমুদ্রা আছে। সারা ভারতে তন্ত্রপীঠের সংখ্যাও হচ্ছে একশো আট। ধর্মীয় রীতিতে বৈচিত্র্য থাকলেও হিন্দু, বৈষ্ণব ইত্যাদি ধর্মে জপমালার পুঁথির সংখ্যা সর্বক্ষেত্রেই একশো আট। কেন একশো আটটি পুঁথি জপমালাতে থাকে তার একটি সুন্দর ব্যাখ্যা রয়েছে। তাতে বলা হয়েছে একটি সূত্র, ছয় ইন্টু তিন ইন্টু দুই ইন্টু তিন সমান সমান একশো আট। অর্থাৎ ছয় হলো মানুষের ছয়টি ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক ও চিন্তা। তিন হলো ত্রিকাল, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। দুই হলো হৃদয়ের দুটি অবস্থা, নির্মল ও কলুষ। এবং তিন হলো মানুষের মনের অবস্থা, ইচ্ছা, অনিচ্ছা ও উদাসীনতা। জপের মূল উদ্দেশ্য হলো ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করা, মনের পরিচালনা করা এবং কালের ঊর্ধ্বে নিজের হৃদয়কে প্রতিস্থাপন করা। যৌগিক ঐতিহ্যে মানবদেহে সাতটি প্রাথমিক চক্র বা শক্তি কেন্দ্র রয়েছে। এই চক্রগুলি শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সুস্থতা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আমরা একশো আটের তাৎপর্য অনুসন্ধান করি, তখন আমরা দেখতে পাই যে এটি এই শক্তি কেন্দ্রগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে আবদ্ধ। চক্রগুলি একশো আটটি প্রধান শক্তিপথ বা নাড়ি দ্বারা ইন্টারকানেক্টেড, যার মধ্যে দিয়ে প্রাণ বা জীবনী শক্তি প্রবাহিত হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশি এবং নয়টি গ্রহ রয়েছে। যখন আমরা এই দুটো সংখ্যাকে গুণ করি, বারো ইন্টু নয়, তখন আমরা একশো আট পাই। সংযোগটি আমাদের জীবনে মহাজাগতিক প্রভাব এবং মানব অস্তিত্বের ওপর মহাজাগতিক বস্তুর গভীর প্রভাবকে নির্দেশ করে। আমাদের হিন্দু শাস্ত্রের পরম্পরা অনুযায়ী একশো আট সংখ্যাটির একটি অপরিসীম গুরুত্ব আছে। সংখ্যাতত্ত্ব অনুসারে এক হলো স্বতন্ত্র আমি, শূন্য হলো চূড়ান্ত বাস্তবতা যা সমস্ত সংখ্যার ভিত্তি। সমস্ত সংখ্যার বা সমস্ত সত্তার সামগ্রিকতা, আর আট হলো মৃত্যু এবং তার রূপান্তর। জ্যোতির্বিদ্যাগতভাবে আমাদের ছায়াপথের মধ্যে সাতাশটি নক্ষত্রপুঞ্জ রয়েছে এবং প্রত্যেকের মধ্যে চারটি করে দিক রয়েছে, অর্থাৎ সাতাশ ইন্টু চার একশো আট। এক কথায় বলতে গেলে একশো আট নম্বরটি সম্পূর্ণ ছায়াপথকে আচ্ছাদিত করে রেখেছে। বন্ধুরা, এই রহস্যের উত্তর যদি আপনারা জানেন তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই বন্ধুরা। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন প্লিজ। কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। ভালো থাকবেন।